প্রতিটা প্রোডাক্টে চার্ট দেখে 200 টাকা আমাকে লাভ দিবেন, বাকি প্রোডাক্ট সব আপনাদের দিয়ে দিব আজকে। MI 3 আজকে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমি আজকে দিব হচ্ছে 2799 টাকায়,
মাত্র 2799 টাকায় 4 জিবি 64 জিবি, এক কথায় কিন্তু দারুণ।
2799 টাকায়, 4 জিবি 64 জিবি। রসের হাড়ি, এটা একবারে মারবেন আর ভাঙবেন। এই প্রোডাক্টগুলো কতটা স্ট্রং যদি না দেখালে বোঝা যায় না এই প্রোডাক্টগুলো কতটা স্ট্রং হয়ে থাকে। Redmi Note 8 6 GB 128 GB ভেরিয়েন্টের আর 48 এমএএইচ ব্যাটারি আর স্ন্যাপড্রাগন চিপসেট তো থাকছেই। এই প্রোডাক্টটিতে করেছে জনপ্রিয় এই কারণে। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়।
হুম হুম
4 জিবি 64 জিবি আর 6 জিবি 128 জিবি Y75 আজকে র্যাম যদি 6 জিবি হয় 6000 টাকার নিচে প্রোডাক্ট দিব।
6000 টাকার নিচে 6 জিবি র্যামের ফোন।
হ্যাঁ, 6 জিবি র্যামের প্রোডাক্ট 6000 টাকা নিচে, ধর র্যাম অনুযায়ী 1000 টাকা দিলেও কম হয়, মাত্র 4500 টাকা, 4500 টাকা, 6 জিবি 128 জিবি।
হুম হুম মাত্র 4500 টাকা, 6 জিবি 128 জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট
পিছনে আমার ফিঙ্গারপ্রিন্ট। ওয়াই এগারোর কোয়ান্টিটি একটু দেখেন ভাই আমার, 1 2 3 4 5 6 7 8, 8 পিস প্রোডাক্ট এখানে আছে কোয়ান্টিটি। Y11 5000 battery হওয়ার কারণে প্রোডাক্টটা খুব জনপ্রিয়তা লাভ করেছে 8 জিবি 256 জিবির কারণে। Oppo A3s এই মডেলটি আমাদের কাছে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট হওয়ার কারণে। এই প্রোডাক্টটি 4000 ব্যাটারি ফুল বক্স চার্জার সহকারে প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5400 টাকায়।
Pro.
S1 Pro quantity সবকিছু সব অ্যাভেলেবেল আছে।
ওকে,
S1 Pro 8 GB 256 GB ভেরিয়েন্টের ইন ডিসপ্লে ফিঙ্গার এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 9500 টাকায়, 9500 টাকায়।
মাত্র 9500 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি স্বর্গরাজ্য নিয়ে। ভিউয়ার্স, আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন যে এক এক মডেলের অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে। বলতে পারেন আজকে কিন্তু আমরা একটা পাইকারি শপে চলে আসছি। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 Rongdhonu শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ JR international. আর JR international মানে হচ্ছে সবসময় যেন আমাদের জিসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে কিন্তু আমরা ধামাকা প্রোডাক্ট মানে ধামাকা প্রোডাক্ট, আজকে প্রতিটা প্রোডাক্ট এমন প্রাইসে দিব সবগুলো হোলসেল থাকবে, সবগুলো হোলসেল। হোলসেলারে যদি আজকে প্রোডাক্ট না নিয়ে বিজনেস করতে পারেন তাহলে কখনো আর কোনো মার্কেট থেকে করতে পারবেন না।
আচ্ছা,
প্রতিটা প্রোডাক্টে চার্ট দেখে 200 টাকা আমাকে লাভ দিবেন, বাকি প্রোডাক্ট সব আপনাদের দিয়ে দিব আজকে, একদম
ওকে, বর্তমানে এক পিস নিতে পারলে, নিতে চাইলেও কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবে।
হোলসেল প্রাইসে পাবে আজকে, সব প্রোডাক্ট হোলসেল প্রাইসে পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু আপনার সব লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে Mirpur 11.5 Rongdhonu shopping complex level 2, দোকান নাম্বার 320 321, আসলে কিন্তু পেয়ে যাবেন JR international কে।
আচ্ছা, এই লোগোটা দেখলে কিন্তু আপনারা চিনতে পারবেন। তো ভাই, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
আমরা প্রতিটা প্রোডাক্টে 10 দিনের রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছি আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
ওকে,
যে কোনো সমস্যা হতে, যে কোনো প্রবলেম হোক না কেন, আপনার সার্ভিস ওয়ারেন্টির ক্ষেত্রে 2 বছর আমাদের কাছে পাবেন। এছাড়া 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, যেটা আর কখনোই কোথাও পাননি।
আচ্ছা, আর অনেকে তো চায় যে ফোনগুলো কুরিয়ারে নিতে, তারা কিভাবে নিবে?
অবশ্যই আমাদের প্রতিটা প্রোডাক্ট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা জেলা সদরে হোম ডেলিভারি নিতে পারেন। এছাড়া জেলা সদরে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আমাদের 5000 টাকা পর্যন্ত প্রোডাক্টে 510 টাকা অ্যাডভান্স, আর হচ্ছে 5000 টাকার ঊর্ধ্বের প্রোডাক্টে 1020 টাকা অ্যাডভান্স করেই বুকিং করে প্রোডাক্টটি আপনি কুরিয়ারের মাধ্যমে নিয়ে দেখে খুলে তারপর চেক করে টাকা দিয়ে প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো হচ্ছে MI 3 দিয়ে। সবসময় যে প্রাইসে শুরু করে থাকি সেই প্রাইসে শুরু করবো MI 3।
আচ্ছা,
আজকে আমি দেখাবো যে আমার প্রতিটা প্রোডাক্টে কতটা কোয়ান্টিটি আছে, যে আমি হোলসেল করতেছি বা এই প্রোডাক্টগুলো দিতেছি, আমার কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে কিনা। MI 3 আজকে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমি আজকে দিব হচ্ছে 2799 টাকায়।
মাত্র 2799 টাকায় 4 জিবি 64 জিবি।
2799 টাকায় 4 জিবি 64 জিবি,
এক কথা কিন্তু দারুণ ফোনগুলা, ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, সবকিছু মিলে কিন্তু দারুণ। মাত্র 2799 টাকা যে এত ভালো ফোন হতে পারে, এটাও কিন্তু অবিশ্বাস্য ব্যাপার।
মাত্র 2799 টাকায়, অবিশ্বাস্য একেবারে।
হুম হুম তারপর ভাইয়া?
এরপর চলে যাবো হচ্ছে Redmi 4 Prime। Redmi 4 Prime প্রত্যেকটা ডিভাইসের তো আমার দেখতেছেন অনেক কোয়ান্টিটি আছে। Redmi 4 Prime 3 জিবি 32 জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবে মাত্র মাত্র 4400 টাকায়,
আচ্ছা, মাত্র 4400 টাকায়।
মাত্র 4400 টাকায় পেয়ে যাবে।
ওকে, খুবই স্ট্রং এবং হেভি কিন্তু ফোনটা।
খুবই হেভি ফোন, শীতকাল, হ্যাঁ এটাতেই ভাঙতে পারবে।
এই যে সামনে তো আসতেছে শীতকাল, শীতকাল রসের হাঁড়িগুলো এটা দিয়ে কিন্তু পেরে খেতে।
হ্যাঁ, রসের হাড়ি, এটা একবারে মারবেন আর ভাঙবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো কতটা স্ট্রং যদি না দেখালে বোঝা যায় না এই প্রোডাক্টগুলো কতটা স্ট্রং হয়ে থাকে আর কি।
আচ্ছা,
এরপর চলে যাবো হচ্ছে Redmi Note 7, Note 7 Pro তে। Redmi Note 7 এবং Note 7 Pro তে দিব অবিশ্বাস্য মূল্য ছাড়। 6 জিবি 128 জিবি ব্র্যান্ডের Note 7 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 8800 টাকায়।
মাত্র 8800 টাকা,
8800 টাকায় Note 7 পেয়ে যাচ্ছেন, Note 7 Pro পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায় Note 7 Pro পেয়ে যাচ্ছেন।
8500 টাকা Note 7 Pro। আচ্ছা, তারপর
এরপর চলে যাবো জনপ্রিয় একটি model Mi 8 Lite। Mi 8 Lite Snapdragon chipset 665, এমনকি 6 জিবি 128 জিবির সাথে এই সেটের পারফরমেন্স হয় দুর্দান্ত, যেমন ক্যামেরা তেমন বডি।
Mi 8 Lite।
এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায় 8 Lite।
আচ্ছা, মাত্র 8500 টাকায় Mi 8 Lite। ওকে, অবিশ্বাস্য প্রাইস। তারপর
এরপর চলে যাবো হচ্ছে Note 8-এ।
Redmi Note 8।
Redmi Note 8 6 GB 128 GB ভেরিয়েন্টের আর 48 এমএএইচ ব্যাটারি আর স্ন্যাপড্রাগন চিপসেট তো থাকছেই। এই প্রোডাক্টটিতে করেছে জনপ্রিয় এই কারণে। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম মাত্র 9000 টাকায় রেডমি নোট 8।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, 6 জিবি 128 জিবি। ওকে, দারুণ প্রাইস। তারপর?
এরপর চলে যাবো হচ্ছে Note 8 Pro। Note 8 Pro, Note 8 Pro আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট যেমন দেখলাম হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালার সবকিছু অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের এগুলোতে বক্স চার্জার সব অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রেশ এবং প্রত্যেকটা প্রোডাক্টের বক্স চার্জার সবকিছু আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে প্রত্যেকটা। আচ্ছা, কত যাচ্ছে আজকে প্রাইস?
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমি মাত্র 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের 9500 টাকা, মাত্র 9500 টাকা ভাইয়া।
মাত্র 9500 টাকা Redmi Note 8 Pro, এটা কি ভাবা যায়?
Note 8 Pro এতদিন যে প্রোডাক্ট 11,000, 12,000, 13,000, 14,500 টাকাও যে প্রোডাক্ট কিনছেন সেই প্রোডাক্ট 10-এর নিচে নামাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ প্রত্যেকটা ফোন কিন্তু অর্ধেক দামে চলে এসেছে।
হ্যাঁ, অর্ধেক দামে চলে আসছে, একেবারে অর্ধেক দামে যে প্রোডাক্টগুলো। এই নোট 8 Pro আপনারা আরো 10 জায়গাতে কিনেছেন 11,500 টাকা, 12,500 টাকা, সেই প্রোডাক্ট 9500 টাকায় চলে আসছে।
আচ্ছা,
চলে যাবো হচ্ছে ওপোর ভেরিয়েন্টের। ওপোর হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। Oppo A3s, এই দেখেন কোয়ান্টিটি 1 2 3 4 5 6 7, একটা প্রোডাক্টের 10 পিস করে কোয়ান্টিটি সর্বনিম্ন থাকেই। Oppo A3s এই মডেলটি আমাদের কাছে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট হওয়ার কারণে। এই প্রোডাক্টটি 4000 ব্যাটারি ফুল বক্স চার্জার সহকারে প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5400 টাকায়,
মাত্র 5400 টাকায় কেউ দিতে পারেনি তো এই প্রাইসটা।
5400 টাকায়। এই প্রাইসে কখনো কেউ দিতে পারেনি প্রোডাক্টের প্রাইস,
আচ্ছা, 6 জিবি 128 জিবি মাত্র 5400 টাকা।
মাত্র 5400 টাকা।
আচ্ছা, তারপর
এরপর চলে যাবো হচ্ছে Oppo A5s।
Oppo A5s,
Oppo A5s, Oppo A5s আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দুর্দান্ত একটি রেটে, মাত্র 5800 টাকায়।
আচ্ছা, মাত্র 5800 টাকায়, 6 জিবি 128 জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
5800 টাকায় মাত্র, 6 জিবি 128 জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন,
এক কথায় কিন্তু একের ভিতরে সবকিছু পেয়ে যাচ্ছেন।
একের ভিতর সবকিছু পাচ্ছেন
তবু প্রাইসটা থাকছে মাত্র 5800 টাকা।
5800 টাকা।
আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
আমি তো বললাম প্রতিটা প্রোডাক্টের প্রাইস যেগুলো আপনারা কিনেছেন হিউজ প্রাইসে, এই প্রোডাক্টের প্রাইস আজকে করবো একদম পানির দামে।
ওকে,
এরপর চলে যাবো হচ্ছে Oppo F9 Pro। Oppo F9 Pro এই প্রোডাক্টটি কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার আর দুর্দান্ত ব্যাটারি পারফরমেন্স, 6 জিবি 128 জিবি হওয়ার কারণে প্রোডাক্টটি করেছে জনপ্রিয়।
Oppo F9 Pro
প্রোডাক্টটি আমাদের কাছে প্রাইস চলে যাবে মাত্র 6200 টাকা,
মাত্র 6200 টাকায়।
6200 টাকায়
ওকে, দুর্দান্ত কিন্তু প্রাইস রয়েছে। আজকে এই ভিডিওটা দেখে যারা পুরো প্রোডাক্ট না কিনতে পারবেন, মনে হয় না যে আর কোনো কিনতে পারবেন।
কখনো কিনতে পারবেন না প্রোডাক্ট। এরপর চলে যাব হচ্ছে Oppo F11। Oppo F11 5000 battery এমনকি 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ প্রোডাক্টটি 7500 টাকায় মাত্র, মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকা। আচ্ছা,
এরপর চলে যাবো হচ্ছে Oppo A9 2020। Oppo A9 2020 5000 battery, Snapdragon chipset বলেন, এছাড়া বিগ ডিসপ্লে, যারা গেমিং এর জন্য বা মুভি দেখার জন্য পারফেক্ট ডিভাইস।
Oppo A9 2020
এই ডিভাইসটির মতো অন্য কোনো ডিভাইস হতেই পারে না। মাত্র 8500 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছে, 8500 টাকায়।
মাত্র 8500 টাকায়,
কালারটা দেখছেন, প্রতিটা কালার অ্যাভেলেবল আছে, খুবই গর্জিয়াস।
খুবই গর্জিয়াস এবং দেখলে মনে হয় যে একটা।
এই প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু কিনেছিল এর থেকে আরো অনেক কম প্রাইসে, এর থেকে অনেক কম প্রাইসে এখন পাচ্ছে।
আচ্ছা
এই প্রোডাক্টটাই আপনারা কিনেছেন 10,500 থেকে 12,500 টাকা, এরকম প্রাইসে ওই প্রোডাক্টগুলো সেল হয়েছে।
আচ্ছা, তারপর
এরপর চলে যাব হচ্ছে Oppo A15 বা A15। Huge পরিমাণে কোয়ান্টিটি কালার অ্যাভেলেবল আছে। দেখেন একটু, আমি এখানেও দেখাই যে প্রতিটা প্রোডাক্টের আমাদের কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। Oppo F15 48 megapixel camera আর পিছনে মাইক্রোলেন্স সহ চারটা ক্যামেরা দিয়েছে এই প্রোডাক্টটিতে। ইন ডিসপ্লে ফিঙ্গার করেছে এই প্রোডাক্টটিতে, খুবই জনপ্রিয়।
হুম হুম
ইন ডিসপ্লে ফিঙ্গার হওয়ার কারণে এই প্রোডাক্টটি হয়েছে খুব জনপ্রিয়। অ্যামোলেড প্যানেল ডিসপ্লে পাচ্ছেন F15 এই প্রোডাক্টটিতে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকায়,
আর 8 জিবি 256 জিবি রয়েছে এটা কিন্তু, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9800 টাকায়।
9800 টাকায় 8 জিবি 256 জিবি।
10,000 টাকা উঠতে দিব না, বললাম না আমি 10,000 টাকার নিচে প্রোডাক্ট দিব আজকে, 10,000 টাকার নিচে সব প্রোডাক্ট যাবে ইনশাআল্লাহ। এরপর চলে যাবো হচ্ছে রেনো জেড। অনেকে কিন্তু রেনোর প্রোডাক্ট খুবই পছন্দ করে, ওপো রেনো জেড। এই যে কালার গুলো কিন্তু খুবই সুন্দর, এই যে এখানে একটা কালার, তিনটা কালার, খুবই তিনটা কালার অনেক সুন্দর। আর এই প্রোডাক্টটি কালারের জন্য খুবই জনপ্রিয়তা পেয়েছে এই মোবাইলটি। রেনো জেড এই প্রোডাক্ট গুলো সাইড মাউন্ট ফিঙ্গার দিচ্ছে না, এই মাউন্ট প্রোডাক্ট গুলো দিচ্ছে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারই। এই প্রোডাক্টটা আরেকটা ভেরিয়েন্ট সাইড মাউন্ট ফিঙ্গার, কিন্তু এটা ইন ডিসপ্লে ফিঙ্গারের রেনো জেড 8 জিবি 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন 9500 টাকা। আর 12 জিবি 512 জিবি স্টোরেজ সহকারে এই প্রোডাক্টটি পাবেন কিন্তু আমাদের কাছে।
কত আজকে?
12 জিবি র্যাম 512 জিবি স্টোরেজের র্যাম পাবেন মাত্র 10,500 টাকায়, মাত্র 12 GB variant internal Storage.
10,500 টাকায় 12 জিবি ভেরিয়েন্ট, আবার 512 GB internal storage. Okay, এক কথায় মিলে কিন্তু দারুণ।
দারুণ মানে দারুণ, আমি বললাম 10,000 টাকার উপরে উঠতে দেবই না কখনো। এরপর চলে যাবো হচ্ছে F17। F17 যারা লেদার প্রিন্ট খুবই পছন্দ করেন, এই প্রোডাক্টগুলো কিন্তু জনপ্রিয়তা পেয়েছে লেদার প্রিন্টের কারণে।
8 জিবি 256 জিবির এই প্রোডাক্টটি ইন ডিসপ্লে ফিঙ্গার আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপর চলে যাব হচ্ছে আমি 5G প্রোডাক্টে, Oppo A73 A 5G, A73 A 5G। এই প্রোডাক্টটি 8 জিবি 256 জিবির এই প্রোডাক্টটি আজকে আমি প্রোডাক্টের প্রাইস দিব মাত্র কত জানেন?
মাত্র
10,200 টাকা।
মাত্র 10,200 টাকা, 8 জিবি 256 জিবি।
10,200 টাকা। হ্যাঁ, 8 জিবি 256 GB 5G product,
ওকে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা আজকে প্রাইস, অল bangladesh challenge করা প্রাইস ইনশাআল্লাহ আজকে নিতে পারবেন।
সবকিছু পুরো হোল বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ। ইনশাল্লাহ নিতে পারেন, শুধু ব্লগটা পাবলিশ হওয়ার সাথে সাথে হুমড়ি খেয়ে পড়বেন ইনশাল্লাহ। এরপর চলে যাব হচ্ছে ভিভো সেগমেন্টে। খালি ভিভোর কালেকশনটা আমি এখান থেকে দেখাই যে ভিভোর কত প্রোডাক্টের কালেকশন এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভিভোর প্রোডাক্টের অভাব নেই। ভিভোর কিছু প্রোডাক্ট দেখাই আমি। Y75, Vivo Y75, 4 GB 64 GB আর 6 জিবি 128 জিবি Y75। আজকে র্যাম যদি 6 জিবি হয়, 6,000 টাকা নিচে প্রোডাক্ট দিব।
6,000 টাকার নিচে 6 জিবি র্যামের ফোন।
হ্যাঁ, 6 জিবি র্যামের প্রোডাক্ট 6,000 টাকা নিচে, ধর র্যাম অনুযায়ী 1,000 টাকা দিলেও কম হয়, মাত্র 4,500 টাকা।
হুম হুম মাত্র 4,500 টাকা, 6 জিবি 128 জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট, এক কথায় মিলে কিন্তু দারুণ।
4,500 টাকা, 6 জিবি 128 জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট। দারুন মানে দারুন, সব বক্স সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপর চলে যাবো হচ্ছে 93, Y93 second generation face ID সহকারে Y93, সব কালার গুলো অ্যাভেলেবল আছে, বক্স চার্জার সহকারে 4200 এমএএইচ ব্যাটারিতে এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র কত আজকে?
আজকে মাত্র 4,800 টাকা, 4,800 টাকা, 6 জিবি 128 জিবি।
4,800 টাকা। 5,000 টাকা, 4,800 টাকা। 6 জিবি 100 4,800 টাকা, 93।
আচ্ছা,
আর কি বলবো প্রাইস প্রোডাক্টের। এরপরে চলে যাবো হচ্ছে 95, Y95। এবার চলে আসি ফিঙ্গারের যুগে।
ওকে,
ফেস আইডি চলে গেছে, এবার ফিঙ্গারপ্রিন্ট, 95 ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি 128 জিবি ফুল বক্স charger সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 5,200 টাকায় ভাইয়া।
মাত্র 5,200 টাকা।
5,200 টাকায়। প্রোডাক্টের প্রাইস বলবো না হাসবো এটাই বলি না, মাত্র 5,200 টাকায়।
আচ্ছা, আজকে মনে হয় না যে এই প্রোডাক্ট এই প্রাইস গুলো দেখে একটা প্রোডাক্ট থাকবে।
স্মার্ট বাংলাদেশে পুরো জাতি স্মার্টফোন চালাবে 10,000 টাকার কম প্রাইসে।
আচ্ছা,
পুরো জাতিকে স্মার্টফোন দিব ইনশাল্লাহ আরো কমে। এরপরে চলে যাবো হচ্ছে 11। এরপর চলে যাবো হচ্ছে Y11। Y11 quantity একটু দেখেন ভাই আমার, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 পিস প্রোডাক্ট এখানে আছে কোয়ান্টিটি। Y11 5,000 battery হওয়ার কারণে প্রোডাক্টটা খুব জনপ্রিয়তা লাভ করেছে 8 জিবি 256 জিবির কারণে। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 7,800 টাকায়।
মাত্র 7,800 টাকা, 8 জিবি 256 জিবি।
মাত্র 7,800 টাকায় 8 জিবি 256 জিবি। এগুলো কিন্তু 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের হয়ে থাকে।
ওকে,
এরপর চলে যাবো হচ্ছে Y17, আরেকটা জনপ্রিয় মডেল Y11 আর Y17। Public কেন জানি পছন্দ করে বিগ ব্যাটারির কারণে, কারণ এই প্রোডাক্টগুলোতে হয়ে থাকে 5,000 ব্যাটারি, আবার 6 জিবি 128 জিবি, আবার 8 জিবি 256 জিবি। 6 128 জিবি ভেরিয়েন্টের Y17 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7,200 টাকায়।
7,200 টাকা, 6 জিবি 128 জিবি।
মাত্র 7,200 টাকায়।
আচ্ছা,
এরপর চলে যাবো হচ্ছে এরপরে যে চলে যাব হচ্ছে ইন ডিসপ্লে যুগে চলে যাব, S1 এর ইন ডিসপ্লে দিকে চলে যাব। S1, Vivo S1, এটা কিন্তু 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের একটি প্রোডাক্ট। তিনটি কালার অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টের ফুল বক্স সহকারে ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছে এই প্রোডাক্টে, ইন ডিসপ্লে ফিঙ্গার এই প্রোডাক্টটিতে অ্যামোলেড প্যানেল সহকারে পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 9500 টাকায়, 9500 টাকায় Vivo S1, হ্যাঁ, ইন ডিসপ্লে Finger, হ্যাঁ, 8 জিবি 256 জিবি মাত্র 9500 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, মাত্র 9500 টাকা। Okay, Vivo S1 super AMOLED display, in display fingerprint. Okay
এরপর চলে যাবো হচ্ছে Y19, যারা বিগ ডিসপ্লে আর বিগ র্যাম এর সাথে বিগ ব্যাটারি আর হচ্ছে গেমিং এর জন্য চাচ্ছেন, তারা কিন্তু Y19 নিতে পারেন দুর্দান্ত দামে, বেস্ট প্রাইসে জেআর ইন্টারন্যাশনাল থেকে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
okay, মাত্র 8500 টাকা। আজকে আজকে অবিশ্বাস্য ব্যাপার, ইতিহাসে একটা নতুন রেকর্ড আপনার নামে আজকে মনে হচ্ছে হয়ে যাবে।
বিশ্বাস করা যায়? অবিশ্বাস্য ব্যাপার একেবারেই। ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে।
আচ্ছা,
এরপর চলে যাবো হচ্ছে S1 Pro।
S1 Pro,
S1 Pro quantity সবকিছু সব অ্যাভেলেবেল আছে।
ওকে,
S1 Pro 8 GB 256 GB ভেরিয়েন্টের ইন ডিসপ্লে ফিঙ্গার এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 9500 টাকায়, 9500 টাকায়, মাত্র 9500 টাকায় এই প্রোডাক্ট দিচ্ছি।
মাত্র 9500 টাকা, তবু 8 GB variant, in display fingerprint আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে।
8 GB ভেরিয়েন্টের in display fingerprint আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার আছে, সবকিছুই আছে, আবার ফুল বক্স চার্জার সহকারে রয়েছে,
হুম হুম এক কথা সবকিছু মিলে কিন্তু দারুণ। ওকে, ক্যামেরা বলেন সবকিছু মিলে কিন্তু দারুণ ফোনগুলো।
দারুণ একেবারে।
ওকে, তারপর
এরপর চলে যাব হচ্ছে V15, Vivo V15। যারা ক্যামেরার লাভার, ক্যামেরা পছন্দ করেন, প্রতিটা প্রোডাক্ট কোয়ান্টিটি দেখেন, কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল, অনেকগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
হুম হুম
V15 এর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে পপ আপ ক্যামেরা। একটু যদি দেখান pop up camera, pop up ক্যামেরার ডিভাইস 6 জিবি 128 জিবি V15 5000 battery সহকারে ফুল বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন 9500 টাকায়।
পপ আপ ক্যামেরা ফোন, এই দেখেন
আর 8 জিবি 256 জিবি পপ আপ ক্যামেরার এই প্রোডাক্টটি বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 10,200 টাকায়, 200 টাকায়, হ্যাঁ, 8 জিবি 256 জিবি।
10,200 টাকা, 8 জিবি 256 জিবি। ওকে
আর হচ্ছে 9500 টাকায় 6 128 পেয়ে যাচ্ছেন সেম প্রোডাক্টেরই। এরপরে আমি একটা গিভওয়ে দিব আজকে। আজকে গত ভিডিওতে আমরা প্রচুর পরিমাণে আমাদের এই প্রোডাক্টটা সেল হয়েছে, যার কারণে এই প্রোডাক্টটা আমরা দিব সব প্রোডাক্টের সাথে গিভওয়ে। যে সর্বোচ্চ শেয়ার, সর্বোচ্চ কমেন্ট, সর্বোচ্চ লাইক হবে, এইখান থেকে তিনজনের মধ্যে তিনটা প্রোডাক্ট আমরা গিভওয়ে করবো। ফুল বক্স সহকারে রয়েছে প্রতিটা প্রোডাক্ট, সব বক্স সহকারে প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো তিনজনকে আমরা গিভওয়ে করবো ইনশাল্লাহ। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আর অফারগুলো জানার চেষ্টা করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
ওকে,
এরপর চলে যাব হচ্ছে পিক্সেল। সব যেহেতু পানির দামে দিয়েছি, এটাও পানির দামে দিব। পিক্সেল 6 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফুল বক্স সহকারে পিক্সেল 6 এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 23,500 টাকায়, 23,500 টাকায় গুগল পিক্সেল 6,
মাত্র 23,500 টাকা, গুগল পিক্সেলের ডিভাইস। ওকে, এক কথায় হাতের ভিতরে কিন্তু ডিএসএলআর।
হাতের ভিতরে ডিএসএলআর।
আচ্ছা, ওকে, তারপর
এরপর চলে যাবো হচ্ছে আইফোন 11। আইফোন 11 এই প্রোডাক্টটি অনলি ডিভাইস রয়েছে, 64 জিবি ব্যাটারি, 64 জিবি স্টোরেজ আর হচ্ছে ব্যাটারি হেলথ রয়েছে 80-র নিচে, যার কারণে প্রোডাক্টের প্রাইসটা রয়েছে একটু কম। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন, ফেস আইডি টোটাল সব অ্যাভেলেবেল আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকায়,
মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকায় 11 পেয়ে যাচ্ছেন।
ওকে, দারুণ প্রাইস।
এরপর চলে যাবো হচ্ছে ব্ল্যাকবেরি। যারা কিছু ইউনিক মডেল পছন্দ করে তারাও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট এসে নিতে পারবে। ব্ল্যাকবেরির এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি এবং কালার অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাকবেরির প্রিভ, এই মডেলটা প্রিভ মডেল বলা হয়, এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500 টাকায়।
11,500 টাকায় ব্ল্যাকবেরির এই প্রোডাক্টগুলো আমাদের একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এই প্রোডাক্টগুলো মাত্র পেয়ে যাচ্ছে 11,500 টাকায়।
ওকে,
এরপর চলে যাবো হচ্ছে আইফোনের কিছু প্রোডাক্ট রয়েছে আমাদের। এরপর চলে যাবো iPhone 6s। iPhone 6s 64 GB ভেরিয়েন্টের আইফোন 6s আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 9,500 টাকায়, আর 128 জিবি ভেরিয়েন্টের পেয়ে যাচ্ছে আমাদের কাছে 9,800 টাকায়, 9,800 টাকায়।
iPhone 6s 9,500 টাকায়, 9,800 টাকা।
আর 6s plus আরেকটা প্রোডাক্ট রয়েছে আমাদের আইফোন 6s plus, 6s প্লাসও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায় আইফোন 6s plus পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ
আচ্ছা, মাত্র 10,500 টাকায়। ওকে, দারুণ প্রাইসে রয়েছে। যে ফোন যেই 6 প্লাস কিনতে আন আপনারা 10,500 টাকা দিয়ে, আজ কিন্তু 6s plus কিন্তু পেয়ে যাচ্ছেন 10,500 টাকা।
10,500 টাকায় 6s plus.
ওকে ওকে, তো মোটামুটি এই তো ছিল আজকের কালেকশন গুলো।
আজকে এই ছিল কালেকশন গুলো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সব লোকেশনটি একটু কষ্ট করে আবার বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে Mirpur 11.5 Rongdhonu shopping complex, level 2, দোকান নাম্বার 320, 321, JR international.
তো ভিউয়ার্স, এই ছিল JR ইন্টারন্যাশনালের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।